কম্পিউটারের দোকান প্লাস ইলেকট্রনিক যত যন্ত্রপাতি আছে ছিল ইলেকট্রনিক্স দোকান।
আমার জামাইয়ের দোকানে লাখ দশেক টাকার মাল মাত্রা আসছিল। ওই ইলেকট্রিক জিনিস, আবার হলে ফ্ল্যাক্সি, মোবাইলের পাসপুস বেচে, গ্যাসের ইয়ে বোতল বেচে, আবার হলে ইয়ে পাইপ, যত পাইপ টাইপ আছে, টাইলস বেচে, সব কিছু বেচে।
মোবাইলের পার্ট, গ্যাসের দোকান, টাইলস।
না না না, ওটাই গরম হয়, ওটা তো আর হচ্ছে
আমরা যখন এখান থেকে যখন পাড়াদার চিকেট দিল, তখনই এসে দেখি যে সর্বপ্রথম আগুন লাগছে দশ একটা দশে এরকম। তখনই তৎক্ষণাৎ থ্রি ফোর লাইনে ফোন দিয়েছে কে বা কারা। আগুন লাগার পনেরো থেকে ষোলো মিনিটের মধ্যেই ফায়ার সার্ভিস এসে যাই হোক নিয়ন্ত্রণ করছে। আর আমরা সাধারণ জনগণ যতটুকু পারি পানি দিয়ে সহযোগিতা করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। পরে ফায়ার সার্ভিস এসে সব কিছু আর কি নিয়ন্ত্রণে নিয়ে যাচ্ছে আর কি।
শর্ট সার্কিট মানে শর্ট সার্কিট মানে তাতানো। তাদের ফুটেজ তো পাননি না?
না, আছে কি আপনার কাছে?
ঘটনাটা ঘটে রাত্রি একটা দশ মিনিটে। একটা দশ মিনিটে বাজারের পাহারাদার তিন চারজন পাহারাদার যখন চিল্লাচিল্লি করতেছে যে আগুন আগুন, তো সেই কথাটা তাৎক্ষণিক আমার কানে পড়ে। পরে পরে আমরা কিছু তিন চারজন ছেলে মেলে এসে ওদের সঙ্গে চিল্লাপাল্লা করে প্রথমে ফার্স্ট টাইমে ফায়ার সার্ভিসকে আগে ফোন দিয়েছি। যখন ফায়ার সার্ভিসকে ফোন দিই তখন বাজে রাত একটা তেরো মিনিট, ওনারা হচ্ছে রাত একটা সাতাশ মিনিটে আসছে। তারপরে পরে ওই যে যখন আপনার বিদ্যুতের সমস্যা হচ্ছিলো, মানে বৈদ্যুতিক তারে আগুন ধরছিল, তখন পল্লী বিদ্যুৎ অফিসে ফোন দিয়ে লাইনটা আগে বন্ধ করে দিছি। তখন এই দোকানে আগুন দাউ দাউ করে জ্বলতেছিল। তারপর এই দোকান থেকে আগুনটা এই দোকানে আসলো। আসার পরে এখানে যখন ফ্রিজে যখন আগুন